রাধে রাধে সবাইকে। আমার চ্যানেল রয়েছে ইউটিউবে অ্যাট the rate দুহিতা। আজকে আগের দিন ভিডিওটা করা হয়েছিল বিশেষ্য আর সর্বনাম, এই দুটো পদের পর আজকের বিবেচ্য আলোচ্য আলোচ্য বিষয় হচ্ছে বিশেষণ। বিশেষণ পদ কাকে বলে? যে পদের দ্বারা অন্য কোনো পদের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝানো হয় তাকে বিশেষণ পদ বলা হয়। আমি উদাহরণ না দিলে বোঝানোটা একটু দুষ্কর, সেই জন্য আমি একটা উদাহরণ দিচ্ছি। যেমন গাছের অনেক লাল জবা ফুল ফুটে রয়েছে, গাছে অনেক লাল জবা ফুল ফুটে রয়েছে। এই বাক্যটাতে আমরা কেন বিশেষ্য আর সর্বনাম পদের দরকার, আমরা আগে আইডেন্টিফাই করব বিশেষ্য পদটাকে বাক্যের মধ্যে। এখানে বিশেষ্য পদ কোনটা না গাছ, নাউন যেটাকে বলে। আমরা যদি বিশেষ্যকে আর কি আছে, জবা ফুল, এই দুটো, এখানে দুটো আমরা বিশেষ্য পদ দেখতে পাচ্ছি, ঠিক আছে। আমরা বিশেষ্য পদকে যখন প্রশ্ন করব কি বা কেমন দিয়ে, তখন আমরা যে পদটা পাবো তাকে আমরা বলবো বিশেষ্য পদ, বিশেষ্য বা সর্বনাম। এখানে দুটো বিশেষ্য পদ আমরা দেখতে পাচ্ছি, গাছ আর জবা ফুল। সংজ্ঞায় কি আছে? যে পদের দ্বারা অন্য কোনো পদের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ ইত্যাদি বোঝানো হয়। এখানে লাল পদটা দিয়ে গাছটা কেমন না লাল, জবা ফুলটা, গাছটা কিসের? জবা ফুলের। জবা ফুলটা কেমন না লাল জবা ফুল। তাহলে এই লাল শব্দটা দিয়ে এই জবা ফুলটার কি বোঝানো যাচ্ছে? গুণ বোঝানো যাচ্ছে, মানে রং বোঝানো যাচ্ছে। তাহলে দোষ, গুণ, সংখ্যা, পরিমাণের মধ্যে এইটা লালটা হচ্ছে রং বা গুণ এখানে, ঠিক আছে। তাহলে এই পদটার দ্বারা অন্য পদ মানে বিশেষ্য বা সর্বনাম পদের গুণটা বোঝানো গেল। এবার আমরা আর একটা উদাহরণ দিয়ে বোঝাচ্ছি যে শীতকালে গরম জলে স্নান করতে ভালো লাগে। শীতকালে গরম জলে স্নান করতে ভালো লাগে। এখানে কোনটা বোঝাচ্ছে? কাল বোঝাচ্ছে। এই যে শীতকাল, এটা বিশেষ্য পদ। আর জল, এটাও একটা বিশেষ্য পদ। আমরা আগে যেহেতু এখানে সর্বনাম পদ নেই, শুধু বিশেষ্য পদ রয়েছে, তাই জন্য আগে আমরা বিশেষ্য পদটাকে আইডেন্টিফাই করব। কারণ বিশেষ্য বা সর্বনাম পদকে আইডেন্টিফাই না করতে পারলে আমরা বিশেষণ পদকে পদকে খুঁজেই পাবো না। তাহলে জলটা কেমন না গরম, এই গরম পদটা দিয়ে অন্য পদ অর্থাৎ বিশেষ্য পদের গুণ বা পরিমাণ বা অবস্থা বোঝাচ্ছে, অবস্থা বোঝাচ্ছে। ঠিক আছে, শুধু এইগুলোর মধ্যেই নয়, এখানে আরও ইনক্লুডিং বর্ণনামূলক বিশেষ্য বা সর্বনাম পদকে যে পদটা বর্ণনা করবে বা বিশ্লেষণ করবে তাকেই বিশেষণ পদ বলা হয়। আমরা আর একটা উদাহরণ দিয়ে দেখব যে আর একটা আমি উদাহরণ দিচ্ছি, রাম খুব ভালো ছেলে। এখানে দুটো বিশেষ বিশেষ্য পদ রয়েছে, রাম আর ছেলে। রাম কেমন ছেলে না খুব ভালো ছেলে। তাহলে আমরা বিশেষ্যকে যখন প্রশ্ন করলাম কেমন, তবেই আমরা বিশেষণটাকে পেলাম। অর্থাৎ যে পদ বিশেষ্য বা বিশেষণ পদের বিশেষ্য বা সর্বনাম পদের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, অবস্থা নির্ণয় করে তাকে আমরা বিশেষণ পদ বলবো। এখানে আমরা তিনটে উদাহরণ দিয়ে বললাম, এখানে আরও অনেক উদাহরণ দেওয়া যেতে পারে। যেমন আমি বলছি যে ছোট ছোট কিছু উদাহরণ যেটা বাচ্চাদের বুঝতে সুবিধা হবে। যেমন ধরো সুন্দর ছবি, ছবিটা এখানে বিশেষ্য পদ, ছবিটা কেমন, ছবিটাকে বিশেষ্য পদকে প্রশ্ন করলাম আমি যে কেমন না সুন্দর, তাহলে এইটাকে আমরা বলবো বিশেষণ, কারণ এইটা বিশেষ্য পদকে ব্যাখ্যা করছে, এর গুণটা বলছে ছবিটা কেমন না সুন্দর। আমি আরও একটা উদাহরণ দিলাম, যেমন ভালো বাড়ি, ভালো বাড়ি, এখানে বিশেষ্য পদ হচ্ছে বাড়ি, বাড়িটা কেমন আমি বিশেষ্যকে প্রশ্ন করলাম না ভালো, তাহলে এইটাকে হচ্ছে বিশেষণ। কেন? কারণ এটা বিশেষ্য পদের গুণটা বোঝাচ্ছে। সংজ্ঞা অনুযায়ী যে পদ অন্য পদের দোষ, গুণ, সংখ্যা, পরিমাণ, এখানে গুণ বোঝাচ্ছে, বিভিন্ন বাক্যে বিভিন্ন হতে পারে, কারোর গুণ বোঝাবে, সংখ্যাও বোঝাতে পারে। যেমন আমার ছয়টি বেলুন আছে, তাহলে কটা বেলুন রয়েছে না ছটি, সেটা সংখ্যার উদাহরণ হলো। পরিমাণও বোঝাতে পারি, যেমন দোকানে গিয়ে আমরা বলি যে আমাকে এক কিলো চাল দিন, তাহলে চাল বিশেষ্য পদ, পরিমাণ কত? এক কিলো। এখানে পরিমাণও হচ্ছে বিশেষণ। তাহলে এই সব কটা ক্ল্যারিফাই করবে কিন্তু সংজ্ঞার মধ্যে যেটা রয়েছে। আজকে আমরা বিশেষণটা পড়লাম, নেক্সট ভিডিওতে আমরা আরও বিস্তারিতভাবে আলোচনা করব লিঙ্গ, সমার্থক শব্দ, এবং আমার চেষ্টা আছে যেটা সবথেকে বেশি বাচ্চাদের অসুবিধা হয় সেটা হচ্ছে তালব্যস্য, মূর্ধন্যস্য আর দন্তাস্য, হ্রস্বইকার, দীর্ঘইকার, এইগুলো বুঝতে কোথায় কিভাবে হয় খুবই অসুবিধা হয়। আমি চেষ্টা করব সেটা নিয়ে ভিডিও করবার। ধন্যবাদ, রাধে রাধে।